এভাবেই কিন্তু দেখতে পাচ্ছি
অবস্থা ভালো নয়, সব ভেঙে নিয়ে চলে গেছে, আগুন লাগিয়ে দিয়েছে। বাড়ির ভিতরে ঢুকে দেখতে পারেন না, আমরা কিচ্ছু চাই না, যখন বাড়ির ভিতর ভিতরে শুধু ক্যাম্প চাই।
কি বিএসএফ ক্যাম্প? কেন
চাই না,
পুলিশের উপর ভরসা নেই?
মরে যাবো। পুলিশের উপর ভরসা থেকে আমাদের পুলিশের উপর যদি ভরসাই থাকতো আমাদের, তবে এত অত্যাচার কেন করতো আমাদের উপরে? 9টা থেকে সকাল 9টা থেকে সবাই কেন অত্যাচার আমাদের পুলিশ ছেলে মেয়ে সব ঘরের অবস্থা দেখে সব কিছুই নাই।
তোমরা ক্যামেরা পেছাও, আমরা মোবাইল বেছে নেবো। ক্যামেরা পেছাও, আমরা মোবাইল বেছে নেবো। পিছনে চ, পিছনে চ, পিছনে চ, ধরে নেবে।
আমরা তো জাস্ট ঢুকেছি এখন। রতনপুরে দেখলাম যে ওখানে লোকজন গ্যাদার হয়েছেন, লোকে ভীষণ বিক্ষুব্ধ, সাফার করেছেন, তার জন্য এখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং আমাদের সঙ্গে দেখা করার চেষ্টা করলেন। আমরা ওয়েট করছি আমাদের পুরো টিম আসার জন্য। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা রিপোর্ট দেব।
Bangla Today Now.